শুধু হাসতেছেন আর তামসা দেখাইতেছেন। যারা শাকিব খানের বরবাদ সিনেমাটা পাইরেসি হওয়ার কারণে যেই পরিচালকরা, যেই প্রযোজকরা অনেক খুশি হয়েছেন, তারা খুশি হওয়ার কারণ নেই। যদি কখনো আপনিও শাকিব খানকে দিয়ে সিনেমা বানান, আপনার সিনেমাটা যখন পাইরেসি হয়ে যাবে তখন বরবাদ সিনেমার পরিচালক সুমি ম্যাডামের মতো আপনারও কষ্ট হবে। কিন্তু দেখেন, বরবাদ সিনেমাটার ভালো গল্প হওয়ার কারণে, বরবাদ সিনেমাটা বিগ বাজেটে হওয়ার কারণে পাইরেসি হওয়ার সত্ত্বেও এখনও বাংলাদেশের বরবাদ সিনেমাটা বিদেশের মাটিতে বাংলাদেশের দাপটের সাথে চলতেছে। কিন্তু দেখেন, শাকিব খানের ভালো একটা সিনেমার যদি কিছু ক্ষতি হয়, সিনেমাটা যদি না চলে, কিছু বাংলাদেশের মিডিয়ার মানুষ আছে যারা অনেক খুশি হয়। আসলে তারা বাংলা সিনেমার ভালো কিছু চায় না, তারা বাংলা সিনেমার দুশ্মন। তারা বাংলা সিনেমার উন্নতি হবে শুধু মুখ দিয়ে বলে, আসলে তারা বাংলা সিনেমার উন্নতি কখনো চায় না। যেমন করে ইকবাল সাহেব শাকিব খানের বরবাদ সিনেমাটা পাইরেসি হওয়ার কারণে কিন্তু তিনি খুশি হচ্ছেন মনে মনে, কিন্তু আবার ইন্টারভিউতে বলতেছে এমন পাইরেসি হলে সিনেমা সামনে আগাবে না। আসলে ইকবাল সাহেবের মতো কিছু লোক এবং যারা সত্যিকারীভাবে বাংলা সিনেমার পাইরেসি করার জন্য সহযোগিতা করে, তারা আসলে বাংলা সিনেমার ভালো চায় না।